এই মুহূর্তের সবথেকে বড় খবর, একবার তুমুল বৃষ্টি তো একবার ফাটিয়ে গরম। চৈত্র মাসেই বৈশাখের তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় গত কিছুদিনে বেশ খানিকটা বেড়েছে তাপমাত্রা। ক্রমশই ঊর্ধ্বমুখী হচ্ছে তাপমাত্রা, আর আপাতত এই তাপমাত্রার নিম্নমুখী হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ওদিকে এরই মধ্যে ফের একবার ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকেই ফের একবার শুরু হতে চলেছে ঝড় বৃষ্টির তাণ্ডব। আজ থেকেই আবারও ঝড় বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। এদিন বৃষ্টির সম্ভাবনা বাড়বে পশ্চিমের জেলাগুলিতে। মূলত বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর ও ঝাড়গ্রাম জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আজ বৃষ্টিপাত হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। আর এই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। কালবৈশাখীর সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এরপর আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে চলেছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বর্তমানে ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান ও কেরালাতে। ওদিকে নতুন করে নিম্নচাপ অক্ষরেখা বিহার থেকে অসমের মধ্যে বিস্তৃত রয়েছে। পাশাপাশি কর্ণাটক থেকে বিদর্ভের মধ্যে অক্ষরেখাও অবস্থান করছে। উত্তর পশ্চিম ভারতে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগর থেকে দক্ষিণমুখী বায়ুর সঙ্গে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প ঢুকছে এই রাজ্যে। এই সমস্ত সিস্টেমগুলির জন্যই অসময়ে সমগ্র বাংলা জুড়ে এই বৃষ্টিপাত চলছে। এদিকে এবার আরও কিছুটা বাড়তে চলেছে তাপমাত্রা। ফের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছেন বিশেষজ্ঞরা। আগামী দিন দুয়েকের মধ্যেই তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াসের ওপরে যেতে পারে। পশ্চিমের জেলাগুলিতে আরও বাড়বে এই তাপমাত্রা। এদিকে আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালবৈশাখীর সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না উত্তরবঙ্গে। আর তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে উত্তরে। এবার চলুন আমরা দেখে নেই আজ বিশেষজ্ঞরা শেষ পূর্বাভাসে কি জানিয়েছেন।
লাইট রেনফলের আমরা দক্ষিণবঙ্গ দিয়ে শুরু করা যাক। প্রথমে দক্ষিণবঙ্গে আজকে আমাদের রেনফল ফোরকাস্ট হচ্ছে আইসোলেটেড রেনফল, মানে মাত্র দুটি জায়গাতে, ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের দুটো ডিস্ট্রিক্টে। আইসোলেটেড মানে এই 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 এলাকাগুলো 25% এরিয়া থেকে কম জায়গাতে ছিটাফোঁটা হালকা বৃষ্টি, হালকা বৃষ্টি, not even মাঝারি, হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। তবে এই যে এটা আবার কিন্তু আপনার উইথ টাইম, মানে ডে আফটার আগামীকাল কিন্তু আমরা পুরো ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো, পশ্চিম মানে সাউথ বেঙ্গলের যে ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো, মানে পুরুলিয়া, বাঁকুড়া, সমস্ত ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলো, এই ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
আর 31 তারিখে গোটা গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের সবকটি জেলাতে, হ্যাঁ, হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। তার মানে এই যে বৃষ্টিটা, যদিও হালকা বৃষ্টি, কিন্তু এই হালকা বৃষ্টির আপনারা দেখতে পাচ্ছেন এই স্পেশিয়াল কভারেজটা কেমন ধীরে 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 বেড়ে যাচ্ছে। আজকে একদম দক্ষিণের দুটো জেলা, দক্ষিণ পশ্চিমের দুটো জেলা, তিনটে জেলা সরি, মেদিনীপুরের দুটি এবং ঝাড়গ্রাম। কালকে দেখুন পশ্চিমের সবকটা জেলা, পরশু দেখুন এন্টায়ার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের সবকটা। এটা হচ্ছে আপনার বৃষ্টিপাতের, তবে সব বৃষ্টিগুলোই কিন্তু হালকা বৃষ্টিপাতে আর কি, হালকা বৃষ্টিপাত এবং আইসোলেটেড রেনফল। যেমন নর্থ বেঙ্গলে যেমন আজকে দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, আগামীকাল আবার ওটা স্পেশাল ইয়েটা বেড়ে যায়, কভারেজটা বেড়ে যাচ্ছে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হচ্ছে। পরশু দিনে ওটা আরও একটু বেড়ে, মানে বলতে পারেন entire northern part, northern districts of the North Bengal, মানে তাতে আপনার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং, ওগুলো সব পড়ে যাচ্ছে হালকা বৃষ্টি। তার মানে আমরা একটা জিনিস হয়ে যাচ্ছে না, হালকা হোক মাঝারি হোক বৃষ্টিটা হয়েই যাচ্ছে। ওই যে একটা আমরা কদিন ধরেই বলে আসছি না যে একটা ইস্ট ওয়েস্ট ট্রাফের মতো, যেটা আসাম থেকে আপনার বিহার টিহার পর্যন্ত আসছে, আর ওটা তো পাস করছে আপনার মোটামুটি পশ্চিমবঙ্গের যে একটা ছোট্ট একটা মানে লাইন ইয়ের মতো আছে না, পশ্চিমবঙ্গের এরকম করে বেঁকে যাচ্ছে এরকম করে যে ওই জায়গা দিয়ে পাস করছে, ওটা অ্যারাউন্ড 25 ডিগ্রি মতো হয়। তো তার ফলে কি হচ্ছে, ওই দিকে আপনার সিনপটিক সিচুয়েশনটা খুবই ফেভারেবল বৃষ্টিপাতের জন্য, যেন কন্টিনিউয়াস আমরা বৃষ্টি পেয়েও যাচ্ছে। যে দক্ষিণবঙ্গতে মেনলি তো গরমকালের সিজনের তাপমাত্রা বলতে সাধারণত আমরা কনসার্ন হই আপনার দক্ষিণবঙ্গের তাপমাত্রা। দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামী 2-3 দিনে আমরা 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে আপনার এপ্রিলের শুরু থেকে আপনার বাঁকুড়াতে, মানে পশ্চিমের জেলাগুলোতে টেম্পারেচার 40 ডিগ্রি কিন্তু টাচ করতে পারে। আর যেহেতু এই দক্ষিণবঙ্গতে আপনার বললাম 2-3 ডিগ্রি টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে, তার সাথে সাথে কন্ডিশনটা অনেক বেশি হিউমিড হয়ে যাচ্ছে, কারণ বে অফ বেঙ্গল থেকে আমাদের জলীয় বাষ্পর প্রভাব হচ্ছে আর কি। সেই কারণে আমাদের ডিসকমফোর্টটা একটু বেড়ে যাবে আর কি, ডিসকমফোর্টটা বেড়ে যাবে। হয়তো টেম্পারেচার ধরুন দক্ষিণবঙ্গে হয়তো 35-36 এরকম থাকলো, কিন্তু এর যে আপনার এফেক্টিভনেসটা, এটা কিন্তু তার থেকে অনেক বেশি ফেল্ট হবে আর কি।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।